শর্ট নোটিশের মধ্যে আপনাদেরকে ডেকেছি, আপনারা এসেছেন, এর জন্য ধন্যবাদ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে। যে জায়গাটা আজকে বলার মূলত সেটা হচ্ছে RGKAR মেডিকেল কলেজে যে 9 আগস্ট অভয়ার খুন এবং ধর্ষণ যে নারকীয় ঘটনা ঘটেছিল, সেই ঘটনার সাক্ষী এক সারা বাংলা সহ সারা বিশ্ব। আপনারা দেখেছেন জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে নেতৃত্বকে সামনে রেখে সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ, সারা পৃথিবীর মানুষ এই ঘটনাকে সামনে রেখে আন্দোলনে আন্দোলিত হয়েছে, উদ্বেলিত হয়েছে। রাস্তাঘাট, মাঠ ঘাট, সমস্ত জায়গায়, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমস্ত জায়গাতে অভয়ার ঘটনাকে কেন্দ্র করে ন্যায় বিচারের দাবিতে সবাই এগিয়ে এসেছে। ঠিক যখন 11 মাস পূর্ণ হতে চলছে, এক বছর পূর্ণ হতে চলেছে, ঠিক সেই সময় ন্যায় বিচারকে কেন্দ্র করে যে দু তিনটে প্রশ্ন এখনো প্রাসঙ্গিক হয়ে থাকছে, সেই প্রাসঙ্গিকতা আজকে আপনাদের সামনে প্রথমে বলে নিতে চাই। প্রাসঙ্গিকতা কি? প্রাসঙ্গিকতা হচ্ছে এক, যে আমরা বলেছিলাম এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত আছে। কেন বলেছিলাম? আপনারা একটা সাধারণ কমন সেন্স থেকে ভেবে বলুন যে স্মুদারিং, থ্রটলিং এবং অ্যাসল্ট, এই তিনটে কাজ একজন ব্যক্তি কিভাবে করতে পারে? একটা মেডিকেল কলেজের অভ্যন্তরে থার্ড ফ্লোরে চেস্ট মেডিসিন সেমিনার রুমে একজন ব্যক্তি কিভাবে এই তিনটে কাজ একসাথে করতে পারে? অথচ সিবিআই এর চার্জশিট কি বলছে না, একজন ব্যক্তি জড়িত, অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে শিয়ালদা কোর্ট থেকে সাজা শোনানো হয়েছে। তাহলে আমরা মনে করি এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত, তাই আমরা ন্যায় বিচার এখনো পাই। দ্বিতীয়ত কি, যে সাপ্লিমেন্টারি চার্জশিটের প্রশ্ন, প্রাইমারি চার্জশিটে সিবিআই যেখানে পরিষ্কারভাবে তারা লিখছে যে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে। কেন দেবে সাপ্লিমেন্টারি চার্জশিট? না, লোকাল অথরিটির ইলিগাল ড্রিম ছিল, এই ইলিগাল ড্রিমকে ফুলফিল করার জন্য এভিডেন্স টেম্পার করা হয়েছে, ইনভেস্টিগেশনকে হাসাপ করার চেষ্টা হয়েছে। এইরকম যে গুরুতর অভিযোগ, সেখানে এক বছর অতিক্রান্ত হতে চলেছে ইনভেস্টিগেশনে, তারপরেও কেন এখনো সাপ্লিমেন্টারি চার্জশিট নেই? সুপ্রিম কোর্টে লাস্ট যে হিয়ারিং হচ্ছে সেখানে সলিসিটর জেনারেল পরিষ্কারভাবে জানাচ্ছে যে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে প্রস্তুত। তারা হাইকোর্টে পরিষ্কারভাবে জানাচ্ছেন যে সাপ্লিমেন্টারি তারা দিতে প্রস্তুত, কিন্তু কবে, কতদিন পর পেরোলে সাপ্লিমেন্টারি চার্জশিট তারা দিতে পারবে? না আদৌ তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার যে প্রতিশ্রুতি দিচ্ছে সেই প্রতিশ্রুতি আদৌ সত্য না ভুয়ো, এই প্রশ্ন। এবং এর পাশাপাশি আমরা যে সামগ্রিক দাবি তুলেছিলাম যে দ্বিতীয় অভয়া যাতে না হয়, আমরা কেন বলেছিলাম দ্বিতীয় অভয়া যাতে না হয়, আমরা কেন এই দাবি রেখেছিলাম, সেই প্রাসঙ্গিকতা আজ পশ্চিমবাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজ, জেনারেল কলেজের অভ্যন্তরে। কেন বলছি আমরা এই কথা? আপনারা দেখেছেন থ্রেট কালচারের কথা, আপনারা দেখেছেন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে শাসক দলের ছাত্র সংগঠনের দ্বারা কি পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে তৈরি করেছে। মহামান্য আদালত থেকে পরিষ্কারভাবে তাদেরকে বলা হচ্ছে যে এই শাসক দল আশ্রিত যে ইউনিয়ন রুমগুলো আছে সেই ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করে দেওয়া হয়, কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে গেছে। তাহলে এই যে সামগ্রিক পরিস্থিতি, যে পরিস্থিতি থ্রেট কালচারকে একটা জায়গায় জন্ম দিচ্ছে, সৃষ্টি করছে, এবং এই ধরনের ঘটনার সামগ্রিক যে ভিত্তি, সেই ভিত্তি হচ্ছে এই কলেজ ক্যাম্পাসগুলো। সেই জন্য আমরা দাবি তুলেছিলাম যে কলেজ ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ থাকা প্রয়োজন। আজকে কসবা ল কলেজের ঘটনাকে কেন্দ্র করে যে প্রাসঙ্গিকতা সামনে এসেছে যে গভর্নিং বডি কেন থাকবে, আমরা বলেছিলাম যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বা পার্সোনাল জায়গায় যেটা হবে সেটা হচ্ছে কলেজের প্রিন্সিপাল এমএসইউডি থাকবে। কেন বাইরে রাজনৈতিক হস্তক্ষেপ এই কলেজগুলোর অভ্যন্তরে থাকবে? কিছুটা মানা হচ্ছে, কিছুটা কাজ কলেজ মেডিকেল কলেজের অভ্যন্তরে সামগ্রিকভাবে যে চিত্র থাকা প্রয়োজন সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই সামগ্রিক দাবিকে সামনে রেখে 8ই অগাস্ট এবং 9ই অগাস্ট যে ঘটনা, আপনারা যদি খেয়াল করে দেখেন, এই আরজিকর মেডিকেল কলেজ সহ সারা বাংলা, সারা বিশ্বের মানুষ কি ভেবেছিলেন অভয়ার আন্দোলনকে সামনে রেখে? তারা অভয়ার ন্যায় বিচার চেয়ে সড়ক, রাস্তা, সমস্ত জায়গাতে বিভিন্ন পেন্টিং, চিত্রকলা, বিভিন্ন আর্ট, বিভিন্ন সমাজের মাধ্যমে তারা তাদের প্রতিবাদের ভাষা তুলে ধরেছেন চলমান অভয়া আন্দোলনের মধ্যে।
যে সমস্ত কলেজগুলো রয়েছে, মেডিকেল কলেজ বাদ দিয়ে যে সাধারণ যে কলেজগুলো রয়েছে, সেই কলেজের ছাত্রছাত্রীরা তারাও কিন্তু মুখ খুলুন এবং 9 তারিখ রাতে যে আমরা যাওয়ার কথা বলছি, 8 তারিখ এবং 9 তারিখের মাঝে যে রাত, 8 তারিখ রাত যেটা হচ্ছে, যে রাতে এই ঘটনা ঘটেছিল, যে কালো রাত, মানে অন্ধকারতম রাত, সেই রাতটাতে আমরা আমাদের প্রতিবাদের আগুনটাকে সারা রাত আমরা জ্বালাতে চাই।
8 তারিখ।
9 তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তিলোত্তমার বাবা মা, তোমরা সেই অভিযানে থাকবে?
দেখুন, এই জায়গাটা স্পষ্ট করে নেওয়া দরকার। আমরা জানতাম এই প্রশ্নটা আসবে, যে যে জায়গা থেকে এই ডাকটা দেওয়া হয়েছে, যদিও কাকু কাকিমার মুখ থেকে এই ডাকটা এসেছে, কিন্তু যে মঞ্চ থেকে এসেছে সেখানে বিরোধী দলনেতা থেকে শুরু করে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা এবং মানে তাবড় নেতারা সেখানে উপস্থিত ছিলেন। ফলত এটা আমাদের কাছে অনেক বেশি একটি রাজনৈতিক দলের কর্মসূচি হিসেবে বেশি মনে হচ্ছে। এটা কিন্তু মানে আমাদের কাছে মানে কোনো ধোঁয়াশার জায়গা নেই। ফলত আমরা সংগঠনগতভাবে এটাতে পার্টিসিপেট করব না, কিন্তু তার মানে এটা নয় আমরা সাধারণ মানুষকে এটা নিয়ে কোনো বার্তা দিতে চাইছি। সাধারণ মানুষ যদি এটাতে মনে করেন যে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে তারা পার্টিসিপেট করবেন, করতেই পারেন, সেটা আমাদের কোনো জায়গা নেই। কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে যে বিরোধী দলনেতা ওখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন, আজকে এই যে আরজিকর কাণ্ডে অভয়া বিচার পেল না, তার দায় একটা যেমন রাজ্য সরকারের, আরেকটা দায়িত্ব সিবিআই এর। সিবিআই একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সে এতদিন ধরে কি করলো, সে কেন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছে না? এই দায় যদি এটা কেন্দ্রীয় একটা তদন্তকারী সংস্থা হয়, তার দায় কিন্তু আজকে সেই কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতারা এড়িয়ে যেতে পারেন না। ফলত তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে তারা এই ব্যাপারটাকে কিভাবে দেখছে। ফলত আমাদের অবস্থান স্পষ্ট, আমরা আমাদের নিজস্ব কর্মসূচি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে যে কর্মসূচি নিচ্ছি সেটাই আমাদের কর্মসূচি। আমরা নবান্ন অভিযানে পার্টিসিপেট করছি না। সাধারণ মানুষ যদি এটাতে পার্টিসিপেট করতে চান যেভাবে থাকেন, সেটাতে তো আমরা আটকানোর কেউ নই, আমরা বাধা দেওয়ারও কেউ নই। সেটা সাধারণ মানুষ বুঝে সে মতো করে পার্টিসিপেট করে নিজেরা দিন না।
আর 9 আগস্ট হাজরা মোড়ে যে কর্মসূচি রয়েছে তিলোত্তমা
দেখুন, এই যে কর্মসূচির কথা, এই কর্মসূচির কথা বিভিন্ন নাগরিক মঞ্চ, অভয় মঞ্চ মিলে এই হ্যাঁ, প্রায় একই সময় দেওয়া হয়েছে।
একই সময়ে প্রায়।
তারা আমাদের সাথে একটা ইনভিটেশনও আমাদের জানিয়েছেন যে আমরা পার্টিসিপেট করতে চাই কিনা। দেখুন, আমাদের নিজস্ব কর্মসূচিতে থাকছে, ফলত আমরা খুব পার্টিসিপেট করতে পারবো এরকম নয়, কিন্তু যদি কোনো ইনভিটেশন জানানো হয়, কোনো প্রতিনিধি যেতে পারে কিনা সেটা আমরা আলোচনা করে দেখছি। কিন্তু এই মুহূর্তে আমরা আমাদের কর্মসূচি নিয়েই কিন্তু মূল আর কি আমাদের ফোকাস থাকছে।